সুনামি শব্দটি শুনলেই যেন চোখের সামনে ভেসে ওঠে এক ধ্বংসাত্মক প্রাকৃতিক দুর্যোগের ছবি। কিন্তু সুনামি আসলে কি, এটি তৈরি হয় কিভাবে এবং কিভাবে এত ব্যাপক ধ্বংস সাধন করে? চলুন জেনে নেওয়া যাক এই ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের বৈজ্ঞানিক ব্যাখ্যা। আসসালামু আলাইকুম, Paradox Adventure নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম সবাইকে। সুনামি শব্দটি এসেছে জাপানি ভাষা থেকে। সু অর্থ বন্দর এবং নামি অর্থ তরঙ্গ। এটি এক ধরনের বিশাল সমুদ্র তরঙ্গ যা প্রধানত সমুদ্রের তলদেশে ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ভূমিধস বা উল্কাপাতের কারণে সৃষ্টি হয়। সুনামি শব্দটি যতই শান্ত মনে হোক না কেন, এর ধ্বংসাত্মক ক্ষমতা চরম। সুনামি তৈরি হওয়ার পেছনে মূলত কাজ করে শক্তিশালী ভূমিকম্প বা অন্য কোনো প্রাকৃতিক ঘটনা। যখন সমুদ্রের তলদেশে একটি বড় ভূমিকম্প ঘটে, তখন টেকটনিক প্লেটের স্থানচ্যুতি হয়। এই স্থানচ্যুতির ফলে সমুদ্রতলে এক বিশাল শক্তির সৃষ্টি হয় যা পানির স্তরকে হঠাৎ উপরে উঠিয়ে দেয়। এই বিশাল পানির শক্তি তরঙ্গ আকারে চারদিকে ছড়িয়ে পড়ে এবং এগুলোই সুনামি তৈরি করে। কখনো কখনো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে সুনামি হতে পারে। যদি কোনো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত সমুদ্রের তলদেশে ঘটে এবং এটি বিশাল পানির স্তরকে স্থানচ্যুত করে, তখনও সুনামি তৈরি হয়। ভূমিধস বা বড় আকারের বরফের ছাই সমুদ্রে পড়ে গেলেও এমন ঘটনা ঘটতে পারে। সুনামি তরঙ্গের গতি সাধারণ তরঙ্গের চেয়ে অনেক বেশি। গভীর সমুদ্রে এটি ঘন্টায় প্রায় আটশো কিলোমিটার বেগে ছুটে যেতে পারে, যা একটি যাত্রীবাহী বিমানের গতির সমান। গভীর পানিতে সুনামি তরঙ্গের উচ্চতা কম থাকে, তাই এটি সহজে চোখে পড়ে না। কিন্তু যখন এই তরঙ্গ উপকূলের কাছে পৌঁছায়, তখন পানির গভীরতা কমে যায়। এর ফলে তরঙ্গের গতি কমে যায়, কিন্তু উচ্চতা বেড়ে যায়। সুনামি তরঙ্গ তখন বিশাল দেয়ালের মতো আছড়ে পড়ে উপকূলে। সুনামি শুধু তরঙ্গ নয়, এটি এক বিশাল শক্তি নিয়ে আসে যা মুহূর্তের মধ্যে জনপদ ধ্বংস করে দিতে পারে। দু হাজার চার সালের ভারত মহাসাগরের সুনামি এর একটি বাস্তব উদাহরণ। এটি নয় দশমিক এক মাত্রার ভূমিকম্পের ফলে সৃষ্টি হয়েছিল এবং চোদ্দটি দেশে দুই লক্ষ তিরিশ হাজারেরও বেশি মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। আধুনিক প্রযুক্তির সাহায্যে এখন সুনামির পূর্বাভাস দেওয়া সম্ভব। সুনামি সতর্কতা কেন্দ্রগুলো সমুদ্রের গভীরতায় সুনামি পর্যবেক্ষণ ব্যবস্থা স্থাপন করে রেখেছে। ভূমিকম্পের পর যদি সুনামি সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সতর্ক সংকেত পাঠানো হয়। তবে অনেক সময় মানুষ সতর্ক সংকেত উপেক্ষা করে, যার ফলে ক্ষতির মাত্রা বেড়ে যায়। সুনামি প্রকৃতির এক ভয়ঙ্কর রূপ যা আমাদের অসহায়ত্বের কথা মনে করিয়ে দেয়। তবে এটি মোকাবিলায় বিজ্ঞান ও প্রযুক্তি আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। সতর্কতা ও সচেতনতা একমাত্র পথ যার মাধ্যমে আমরা এই প্রাকৃতিক দুর্যোগের ক্ষয়ক্ষতি কমাতে পারি। আজ এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি এ ধরনের ঐতিহাসিক রোমাঞ্চকর ভিডিও পছন্দ করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন Paradox Adventure।